চিটিং না, আমি বলে মারিনি।
আমি ভিডিও অন না করে এতক্ষণ চালু করে
অদ্রিজা রিকুন মারবে, অদ্রিজা রিকুন মারবে, অদ্রিজা রিকুন মারবে।
কেমন করলাম?
রিকু অদৃশা মারবে, রিকুর দিকে এইটা পড়েছে। দাও।
মুটকি কার দিকে পড়েছে?
ও মুটকি তোর দিকে পড়বে।
জোরে রিকু এখানে মার।
ও তো হাতে তা দিচ্ছে, কেউ কিছু বলবি না, ওর মতো মারবে।
এরকম
ঠিক আছে মারো।
আউ! হবে না অদৃশা, ওরকম হবে না।
আরে
আরো বেশি জোরে মার খাবি কিন্তু, ওরকম করবি না।
নে নে নে।
এখান থেকে ওই সাইড দিয়ে কোনা কোনা। আমি আমি
এরা তো
এই তুই ডাবল মার, তুই ডাবল মার।
দাঁড়া,
এবার আমি তো তুই দুইবার ঘুরাচ্ছিস তো।
বাবা, এদের খেলা তো জমে গেছে।
না না তুই
দেখো একটা বোতল স্পিন খেলা হচ্ছে, বোতলের মুখটা যার
তুই আমার থেকে বেশি ঘুরেছিস।
আমি ঘুরাইনি সত্যি কথা।
দিকে যাবে সে মার খাবে, তার অপোজিটে যে থাকবে সে
অঙ্কুশ ঘুরালো, আবার ঘুরালো।
এই আমি তো ঘুরালাম না।
মারবে।
এ ও ভাই না, ড্র ড্র।
এই আমি
আরে না, ওদিক পড়েছে, ওদিক পড়েছে।
না না, ফাঁকা ওদিকে পড়েছে।
ওরে অদ্রিজা,
একটা কালারফুল বোতল থাকলে ভালো তো দেখা যেত।
আমি অঙ্কুশকে মারবো।
এবার কে গেছে?
রিকু
ওই রিকুর পাকায় কিন্তু।
রিকু না, রিকু না, না না রিকু না,
রিকু হবে, রিকু।
অঙ্কুশ, অঙ্কুশ,
রিকুর দুজনের মাঝখানে পড়েছে, কারুরই হয়নি।
এই অঙ্কুশ।
তুই হবে তাহলে, তুই তাহলে এই দিয়া সানা
না না,
আমি একবার ঘুরাইনি, অদৃশা ঘুরালো কেবল।
তুই তারপরে তো ঘুরাবি।
আমি ঘুরিয়েছি।
অদৃশা ঘুরাইছে
পর পর ঘুরা না।
হি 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 হি।
এবার তো দেখছি পিঠ ফাটিয়ে দেবে। এ কি,
কিন্তু লাগেনি।
এ দিয়া সামার। ওরে এই কোন
এদের খেলাটা কিন্তু জমে উঠেছে।
কে মারবে?
এরকম মারবে।
এই এইদিকে আসছে, গড়াতে গড়াতে আসছে,
হাট, এই দেখ,
না না, এরকম এরকম এরকম।
এ গড়াতে গড়াতে এইখানটায় আছে, গড়াতে গড়াতে আসছে, গড়াতে এইখানটায় ছিল, এখান থেকে এরকম ভাবে গেছে।
গড়ায়নি গড়ায়নি। হ্যাঁ, তাহলে এখান থেকে তাও তোর দিকে না, এরকম হাত তো।
ইস, আরে এই হাত পাতো বলছে, হাত পাতো।
আরে হাত না, ওখানে মার এ দিয়াশা আমার
কি রে, তোদের কি মায়া দয়া নেই রে?
মার।
আমাদের মারছে, আমরা মারবো।
অদ্রি র র, কেউ না
এই বাবা, আবার অদ্রিজা।
না,
কেউ না
না না, অদ্রিজার
এই
ওই যে
দিকে পড়েছে।
দিয়াশা, দিয়াশা, দিয়াশা,
মাঝখানে গিয়েছে, মাঝখানে গিয়েছে, সত্যি
না, দিয়াশা দিয়াশা
দিয়াশা, মার মার।
মাঝখানে গিয়েছে।
না না, এদিকে
না না, অদ্রিজার দিকে ছিল।
মার।
বলে মাঝখানে গেছে না, এইদিকে মাঝখানে।
মাঝখানে।
না না, তোর দিকেই ছিল।
আরে না, মাঝখানে যায়নি। এ দিয়াশা মার এবার।
এই ওরকম হাত চলে আসছিস কেন?
এই
এ কিভাবে মারে, লাগে না।
এ রিকু মার, এ রিকু মার।
এই আমি আর খেলবো না, আমার হাত মাত লাল হয়ে যাচ্ছে।
না
না আমি খেলবো না।
কত মার খাবে বেচারি। শুধু শুধু এদিক সরে বস, এদিকে সরে যা।
এবার দিয়াশার দিকে যাসটা আমার পড়ুক।
দেখ কেমন ফুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দিয়াশা আমি মারবো।
দিয়ে আসা, মার খেয়ে বড় লোক হয়ে যাবে আজকে। আস্তে মার।
এ নে, এবার আমি তো, এবার আমি তো, এবার আমি তো।
অত আসতে মারি কেন?
রিকু
এবার আমি, এবার আমি, এবার আমি অঙ্কুশ করে।
হুম, ওটা তোল বোতল।
ওকে এবার আসতে দিকে বড় লাগিয়ে বলে।
আরে ঘুরে তাড়াতাড়ি, ওকে ওকে করিস না। আরে তাড়াতাড়ি মার।
কেউ না, কেউ না।
কেউ না, এ দিয়ে আসিস না, ওর যা।
না না ওই।
দিয়ে আসা। হাট।
দিয়ে আসে না আমার।
না না,
মার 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 মার, দিয়ে আসা।
খুবই তো লাগিনি।
এই রে, এই রে।
মেয়েটা শুধু মার খেয়েই যাচ্ছে রে।
ইসি।
ড্র ড্র।
ড্র না, তোমার দিকে।
কোনো দিকে না। এই অঙ্কুশ,
এটা শুধু ড্রর দিকে আমার বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, ড্র ড্র ড্র, এবার দে দে দে।
দাঁড়া।
ড্র দিকে যাচ্ছে তাও ওই বলছে হ্যাঁ, অদ্রিজা অদ্রিজা অদ্রিজা।
রিকুর দিকে, রিকুর দিকে পড়েছে।
এরকম মার তো।
কি রিকু মারবে?
ও তুই মারবি, তুই মারবি, সরি। আসতে মারিস কে রে?
ও আমার আসতে মেরেছে।
কত বন্ধু অঙ্কুশকে আমি আসতে পেরেছি, দেখ আমার এখানটা খুলে গেল।
ফির হোগা। ঘুরে নি ভালো করে। আরে ভালো করে।
আরে
ওখান থেকে আমি শিখে ওখানে আমি কালি এইখানকার
হ্যাঁ, রিকু মারবে। আমি চলে গেলাম।
দিয়ে আসা আমার।